সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ডেলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে। আপনাদের সাথে রয়েছে মোহাম্মদ কাসেম। আপনারা দেখছেন যে যারা অর্থাৎ চাকরিতে বয়সসীমা চল্লিশ, তাদের সে বিরুদ্ধে আসলে তাদের যে পদযাত্রা শুরু করেছেন।
সুযোগ চাই,
সুযোগ চাই।
সিদ্ধান্তে দ্বন্দ্ব,
রাজনীতির বন্ধ,
সিদ্ধান্তে দ্বন্দ্ব,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
বৈষম্যের কালো হাত বৈষম্যের কালো হাত
আবু সাঈদ মুগ্ধ, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও বৈষম্যের কালো হাত। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একাত্তর ভাইয়ের বাংলা বৈষম্যের ঠাঁই নাই, আবু সাঈদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। Action to action, direct action, action to action, direct action, direct action. সিদ্ধান্তে দ্বন্দ্ব, সিদ্ধান্তে দ্বন্দ্ব,
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে আসলে চাকরিতে যাদের বয়স বত্রিশ করার পরও যারা বঞ্চিত রয়েছেন তারা আসলে তাদের এই দাবি নিয়েই, অর্থাৎ চাকরিতে আরও তিন বছর তাদেরকে আবেদনের সুযোগ দেওয়ার জন্য আসলে তারা দাবি করে আসছেন। আমরা দেখছি যে তাদের এই নিয়ে আসলে বত্রিশ দিন বিয়াল্লিশ দিন অর্থাৎ আন্দোলন চলছে, তবে তারা এখনো উপদেষ্টা পরিষদ থেকে এই বিষয়ে আসলে কোনো ধরনের প্রতিশ্রুতি পান না।
এক দুই তিন চার, এক দুই তিন চার, কয়েক বছর সুযোগ চাই, কয়েক বছর সুযোগ চাই। চব্বিশের বাংলায়, আবু সাইদের বাংলায়, একাত্তরের বাংলায়, এক দুই তিন চার, এক দুই তিন চার, কয়েক বছর সুযোগ চাই, কয়েক বছর সুযোগ চাই। Action to action, action to action, action to
আপনারা দেখছেন যে তারা তাদের যে আন্দোলনটি আসলে এটি ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশন যেই এটি রয়েছে সেটি পেরিয়ে আসলে যমুনা অভিমুখে তাদের এই পদযাত্রা চলছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বৈষম্যের কালো হাত আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
একাত্তরের বাংলায় নতুন সোনার বাংলায় চব্বিশের বাংলায় এক দুই তিন চার, এক দুই তিন চার, কয় বছর সুযোগ চাই?
আবেদনের সুযোগ চাই। আবেদনের সুযোগ চাই। তিন বছর সুযোগ চাই।
কয় বছর সুযোগ চাই?
তিন বছর সুযোগ চাই।
এই আবেদনের সুযোগ চাই।
তিন বছর সুযোগ চাই।
কয় বছর সুযোগ চাই?
তিন বছর সুযোগ চাই।
এক দুই তিন চার, এক দুই তিন চার,
আবেদনের সুযোগ চাই। আবেদনের সুযোগ চাই। তিন বছর সুযোগ চাই।
কয় বছর সুযোগ চাই?
তিন বছর সুযোগ চাই।
এই আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
সোনার বাংলায় চব্বিশের বাংলায় একাত্তরের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।